শীতকালের জনপ্রিয় সবজি হচ্ছে গাজর। কিছুদিন আগে তো গাজরের হালুয়া দেখিয়েছিলাম, গাজরের হালুয়া তো আমরা প্রায় খেয়ে থাকি। আজ তোমাদের বানিয়ে দেখাবো গাজরেরলাড্ডু কি করে তৈরি করবে খুবই অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই গাজরেরলাড্ডু দেখতে যতটা লোভনীয় হয় খেতেও হয় অসাধারণ। দেখে নাও তাহলে আজকে রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো আমি এখানে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একশো গ্রাম ঘি। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, আমি পুরোটাই ঘি দিয়ে করবো, তো আমি একটুখানি বেশি করে ঘি নিয়েছি। ঘিটা খুব ভালোভাবে যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কয়েকটা এলাচ, দারুচিনি। মশলার ফ্লেভার খুব ভালোভাবে যখন বেরিয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গাজর। আমি এখানে মিহি করে গাজরটাকে গ্রেট করে নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে এক কেজি গাজর। গাজরটাকে খুব ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। খুব ভালো করে গাজরটাকে যদি আমরা ভেজে নিই ঘিয়ের সাথে তাহলে লাড্ডুটা খেতে খুব ভালো লাগবে। তাই একটুখানি সময় ধরে দুই থেকে তিন মিনিট এরকম গাজরটাকে ভেজে নেব। গাজরটা যখন আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে দুধ। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিতে পারো। আমি এখানে এক কাপ লিকুইড দুধ নিয়েছি গাজরটাকে সেদ্ধ হতে দেওয়ার জন্য। গাজরটাকে এবার সেদ্ধ হতে দেবো, তার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে রাখবো। হাই করে রাখলে দুধটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আর গাজরটা ভালো করে সেদ্ধ হয় না, তাই গ্যাসের ফ্লেমটাকে লো করেই রাখবো যাতে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় চার থেকে পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে এরকম করে সেদ্ধ করে নেব। মাঝখানে একটু নেড়ে চেড়ে দেবো। এরকম ঢাকনা চাপা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট আমরা যদি কুক করে নিই তাহলে গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাঝখানে আমি এরকম নেড়ে চেড়ে দিয়েছি, আর একটুখানি সেদ্ধ হবে, আর পুরোপুরি এখনও শুকিয়ে যায়নি, একটুখানি এখনও জল জল হয়ে আছে। পুরোপুরি যখন শুকিয়ে যাবে তখনই আমাদের গাজরটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কোনো মতেই হাই করা যাবে না, তাহলে গাজরের কালারটাও চেঞ্জ হয়ে আসবে। তো মিডিয়াম টু লো করে আমরা গাজরটাকে সেদ্ধ করে নেব। গাজরটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে গোটা মশলাগুলো তুলে ফেলে দেবো। যেহেতু আমি পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করব, এখানে কিন্তু মিক্সিতে করাও চলবে না বা খুব বেশি ফাইন করাও চলবে না। পটেটো ম্যাশার দিয়ে এরকম ম্যাশ করে নিতে হবে, তাহলে লাড্ডুটা খুব ভালো শেপ আসবে। তার জন্য খুব ফাইন করাও চলবে না। তো আমি এখানে পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। আবার এক থেকে দুই মিনিট আবার খুব ভালো করে কুক করে নেব। এই পর্যায়ে এসে এবার দিয়ে দিলাম হচ্ছে চিনি। যেহেতু গাজর মিষ্টি থাকে তার জন্য চিনিটা একটুখানি বুঝে শুনে দিতে হবে। তো আমি এখানে তিন চা চামচ চিনি দিয়েছি। খুব ভালো করে এক থেকে দুই মিনিট আবার কুক করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ ঘি। ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নেব। তোমরা এখানে যে কোনো ধরনের ড্রাই ফ্রুট নিতে পারো। আমি এখানে কাজু কাঠবাদাম নিয়েছি, কিশমিশ নিলেও ভালো লাগবে। খুব ভালো করে এক থেকে দেড় মিনিট এটাকে এটাকে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি আমি। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে দেবো। আর প্রায় এক থেকে দুই মিনিট এটাকে কুক করে নিলেই আমাদের গাজরেরলাড্ডু একদম তৈরি হয়ে যাবে। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকো, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও।
এই পর্যায়ে আসলে তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধ দিতে পারো। আমি গুঁড়ো দুধ দিইনি, আমি পুরোটাই লিকুইড দুধ দিয়ে করেছি। এবার খুব ভালো করে একটা বাটিতে আমি সার্ভ করে নিলাম। আর একটুখানি ঠান্ডা হয়ে আসলে এবার আমরা লাড্ডুর শেপ দিয়ে দেবো। খুব বেশি ঠান্ডা করা চলবে না, হালকা একটু ঠান্ডা হয়ে আসলেই আমরা এরকম করে শেপ দিয়ে দেবো। আর দেখতেই পেলে কতটা সহজ এবং খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখালাম। গাজরের হালুয়া তো আমরা প্রায় খেয়ে থাকি, গাজরের লাড্ডু এরকম করে খেয়ে দেখবে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি। আর খুব সুন্দরভাবে এরকম করে গোল গোল করে নিলে আমাদের লাড্ডুর মতো হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এরকম করে যদি লাড্ডু না বানাতাম তাহলে বিশ্বাসই হতো না যে এতটা মজাদার হয়। তোমরা অবশ্যই এরকম করে একবার ট্রাই করে দেখে নিতে পারো। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। সবগুলো লাড্ডু আমার বানানো হয়ে গেছে, এরকম করে বানিয়ে নিবে, খুবই সুন্দর হবে খেতে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ।